চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর ভোট কাল। সব আয়োজন সম্পন্ন, উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে ক্যাম্পাসে। এদিকে পঁয়ত্রিশ বছর পর এবারে নির্বাচনে বড় ফ্যাক্টর হতে পারেন নারী ভোটাররা। প্রায় সাড়ে এগারো হাজার ছাত্রীর ভোট প্রভাব ফেলতে পারে সামগ্রিক ফলাফলে। তাদের অংশগ্রহণ এবং পছন্দই হয়তো নির্ধারণ করে দেবে কার হাতে উঠবে ক্যাম্পাসের নেতৃত্বের মশাল।
চাকসু নির্বাচনে এবার ভোটার সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। এর মধ্যে নয়টি ছাত্র হলে ষোলো হাজার একশো চুরাশি জন ও ছয়টি ছাত্রী হলে এগারো হাজার তিনশো বত্রিশ জন। অর্ধেকের কাছাকাছি নারী ভোটারদের নিয়েই এখন হিসাব কষছেন বিভিন্ন প্যানেল ও প্রার্থীরা। আবাসিক হল থেকে শুরু করে একাডেমিক ভবন, শাটল ট্রেন সব জায়গাতেই নারী ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন প্রার্থীরা, দিয়েছেন নানা প্রতিশ্রুতিও।
যদি কোনো সমস্যা না হয় অ্যান্ড প্রশাসন যদি নিরাপত্তার ব্যবস্থা করতে পারে, এই মানে বেশি সংখ্যক ভোট দিতে আসবে মেয়েরা।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তবে প্রার্থীদের ভাবনা ও ইশতেহারগুলো ঠিকমতো নারীদের কাছে পৌঁছায়নি। নারীদের বড় একটা অংশ ভোটে অংশগ্রহণ না করার শঙ্কার কথাও বলছেন শিক্ষার্থীরা।
অনেক নারী প্রার্থী বলছে যে আমাদের কাছে তো সবাই এসে পৌঁছাতে পারছে না, বা আমাকে নিয়ে সকলের ভাবনাগুলো কমন হয়ে যাচ্ছে, যে ইউনিক কিছু নাই। তো এই জায়গায় আমার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে যেটা মনে হচ্ছে যে নির্বাচনের দিন হয়তো বা নারী শিক্ষার্থীর উপস্থিতিটা একটু কম থাকবে ভোটারদের দিক থেকে।
অতীতে ভালো কাজ করেছে এবং ভবিষ্যতে নারীবান্ধব ক্যাম্পাস গঠনে যারা ভূমিকা রাখবে বলে মনে করছেন তাদেরকে বেছে নেওয়ার কথা জানিয়েছেন অনেকে।
এবার যারা নির্বাচিত হবে আমাদের ভোটের মাধ্যমে, আমি চাইবো যে তারা যেন আমাদের ব্যাপারটা চিন্তা ভাবনা করে, তারা যেন শিক্ষার্থী বান্ধব একটা ক্যাম্পাস গঠনে আমাদেরকে সহায়তা করে এবং এটা নেতৃত্ব যেন তারা খুব ভালোভাবে দেয়। পাশাপাশি নারীদের জন্য একটা নিরাপদ আবাসস্থল, যেমন ক্যাম্পাস আমার দ্বিতীয় ঘর, আমি যেন আমার ঘরে নিরাপদ থাকতে পারি, এই নিরাপত্তার ব্যাপারটা যেন তারা নিশ্চিত করে।
পনেরোই অক্টোবর অনুষ্ঠিত হচ্ছে চাকসু নির্বাচন। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। Masadul Haque, D B C news, Chattogram.